আমরা আজকে শুরু করতে চলেছি যে ডিভিসিবল পদ্ধতি রুলস, বিভাজ্যতা নিয়ম। 2, 4, 6, 8 জোড় সংখ্যা এবং 1, 3, 5, 7, 9, 11, 25, এই এক একটা Missile নম্বর। দেখো, আমরা তো জানি যে প্রত্যেকেই জানি যে এদের বিভাজ্যতার নিয়ম আমরা প্রত্যেকেই জানি মোটামুটি কম বেশি, কিন্তু এই যে এক একটা Missile, এটা 6, 8, 9, 11 এবং 15, এইগুলো 7, এগুলো এক একটা Missile. এই মিসাইলগুলো ম্যাথামেটিক্সের মধ্যে তুমি কিভাবে ইউজ করবে, প্রত্যেকটা অঙ্কে তুমি কিভাবে ইউজ করবে, তার বিস্তারিত অঙ্ক কিন্তু আমি আস্তে আস্তে তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে থেকে আমাদের শুরু হলো প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমরা শিখব যে বিভাজ্যতা মানে 2 থেকে 25 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাকে কি দিয়ে আমরা বুঝবো যে এটা ভাগ করা যায়। চলো কথা না বাড়িয়ে একদম আমরা আস্তে আস্তে অঙ্কের দিকে চলে যাই। যদি একটি সংখ্যা 2, 4, 5, 6, 7, 8, এই যদি বলা হয় যে এই সংখ্যাটা, দেখো আমরা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং 25, আমরা এইগুলো আমরা শিখব। কারণ মোটামুটি এইগুলো সব এক একটা Missile নম্বর। কোনটা বলতো? 4, 3, 6, 7, 8 এবং 11, 9 এবং 25, এই সবগুলি এক একটা Missile নম্বর। এই এক একটা Missile তুমি কোথায় ছাড়বে, কিভাবে ছাড়তে হবে, তার বিস্তারিত কিন্তু আমরা অঙ্কের মাধ্যমে আমরা দেখব যে কিভাবে 2025-এ যে সমস্ত পরীক্ষাগুলো অলরেডি এখন সম্প্রতি চলছে, এনটিপিসি, তারপরে রেলওয়ে গ্রুপ ডি, যে সমস্ত পরীক্ষাগুলো সামনে আরো আছে তোমাদের জন্য বিশেষ করে, তো তোমাদের জন্য স্পেশালভাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু হবে। দেখো, আমাদের যদি বলা হয় যে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কিনা তুমি কি করে বুঝবে? যদি লাস্ট অঙ্ক, এটা আমরা প্রত্যেকেই জানি, যদি লাস্ট এই যতগুলোই অঙ্ক থাক, এই সংখ্যাটা লাস্ট ডিজিট, লাস্ট একক সংখ্যাটি যদি 2 দ্বারা বিভাজ্য হয়, তাহলে টোটাল সংখ্যাটাকে অবশ্যই 2 দ্বারা ভাগ করা যাবে। এই হচ্ছে আমাদের 2 দ্বারা ভাগ করার একটা রুলস, নিয়ম। এবার আমরা দেখব যদি 3 দ্বারা ভাগ করার নিয়ম। দেখো 2, 3, 4, 5, 6, 7, 8, আরো বিভিন্ন সংখ্যা হতে পারে। যদি বলে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ করা যায় কিনা, তুমি কিভাবে জানবে? এর রুলস হচ্ছে কি, দেখো 3 দ্বারা নিয়ম হচ্ছে কি, এই সবগুলির অঙ্কগুলির যোগফল, অঙ্কগুলির যোগফলের যে যোগফলটা আসবে সেই যোগফলটা যদি 3 দ্বারা ভাগ করা যায় তাহলে সেটা 3 দ্বারা ভাগ করা যায়। কিন্তু আমরা এটা একই সিস্টেমটা দেখো, এটা 3 দ্বারা ভাগ করে 3 কেটে দেবা, 4 আর 2 6 কেটে দাও, 6 কেটে দাও, দেখো 7 আর 5 12 কেটে দাও, এই দেখো 8 পড়ে থাকলো। তাহলে 8কে কি 3 দ্বারা ভাগ করা যায়? যায় না, কারণ 8-এর পরের সংখ্যা হচ্ছে 9কে ভাগ করা যায়। তাহলে এখানে কি বলতো 8 এটা ভাগ করা যায় না, কিন্তু কি যদি 9 থাকতো তাহলে ভাগ করা যেত। তাহলে অনেক অঙ্কে এরকম বলা থাকবে কি বলতো যে 2 4 6 7 8 2, একটা এখানে স্টার চিহ্ন দেবে, দিয়ে এখানে বলে একটা 3, বলে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ করা যায় কিনা। তখন তুমি কি ভাববে যে হ্যাঁ এটা 3 দ্বারা ভাগ করা যায়, জানবে কিভাবে? দেখো 3 দ্বারা ভাগ করা যায় কাদেরগুলো কেটে দেবে আগে, 6, 4 আর 2 6, এদিকে 3 কেটে দাও, 7 আর 2 9, তাহলে এখানে কি পড়তে থাকছিল 8। অতএব এখানে কি দরকার, এখানে 1 দরকার, এখানে 1 দরকার, কারণ 8 আর 1 9, টোটাল আমার সংখ্যাটা কি নিয়ে আসতে হবে, 9 নিয়ে আসতে হবে, মানে 3-এর গুণিতক নিয়ে আসতে হবে। এইভাবে আরো অসংখ্য উদাহরণ কিন্তু তুমি পেয়ে যাবে। আমরা এখন যেহেতু কনসেপ্ট, ফুল কনসেপ্ট আমরা একটু আলোচনা করব, আর ক্লাস খুব সংক্ষেপে সারতে হবে, কারণ স্টুডেন্টরা বেশি লম্বা ক্লাস হলে দেখতে চায় না। দেখো তারপরে 4 দ্বারা যদি একটা সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা তুমি এটা কিভাবে বুঝবে? যদি শেষ দুটি অঙ্ক, যতগুলি সংখ্যাতে যতগুলো অঙ্ক থাক, তোমাকে সবসময় মনে রাখতে হবে যে লাস্ট দুটো অঙ্ক যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে এই টোটাল সংখ্যাটাকে কিন্তু 4 দ্বারা ভাগ করা যাবে। যেহেতু এটা হচ্ছে 21, 21কে কিন্তু 4 দ্বারা ভাগ করা যায় না, তার মানে টোটাল সংখ্যাটাকে কিন্তু 4 দ্বারা ভাগ করা যায় না। এটা যদি তোমার 20 হতো তাহলে ভাগ করা যেত, এই লাস্ট সংখ্যাটা যদি 24 হতো ভাগ করা যেত, লাস্ট সংখ্যাটা যদি 28 হতো ভাগ, আগে যাই থাক না কেন যদি 28 হতো ভাগ করা যেত, 20 হলে ভাগ করা যেত। অতএব 4 দ্বারা বিভাজ্যতার যে রুলস, যে নিয়ম, সেটা হচ্ছে লাস্ট যতগুলো সংখ্যা থাক, যদি লাস্ট দুটি সংখ্যা যদি আমার 4-এর গুণিতক হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা 4 দ্বারা বিভাজ্য। আমরা এবার দেখব 5 দ্বারা। আমরা প্রত্যেকেই জানি যে 5 দ্বারা কি বলতো 2 4 5, যদি শেষ অঙ্ক 0 অথবা 5, 0 অথবা 5 থাকে, 0 অথবা 5 থাকে, তাহলে সেটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য। যতগুলি সংখ্যা থাক, যত বড় সংখ্যা থাক, যতগুলি অঙ্ক থাক, যদি শেষ অঙ্কটি ইউনিট ডিজিট যদি 5 অথবা 0 থাকে, 5 অথবা 0 থাকে, তাহলে সেটা কিন্তু অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে। আমরা কেন এই বিভাজ্যতা রুলস আমরা প্রত্যেকে জানি, তারপরে আমরা কেন আজকের এই ক্লাসটি আমরা শুধুমাত্র এই বিভাজ্যতা রুলস নিয়ে আসলাম, কারণ আগামীতে আমরা এই সমস্ত মিসাইল, আমি বললাম না যে এগুলো সব এক একটা মিসাইল, এক একটা মিসাইল, এই মিসাইলগুলো কাজে কিভাবে লাগাতে হবে, সেই মিসাইলটা কাজে লাগানোর যে ম্যাথ, সেটা কিন্তু 5G, মানে এই বর্তমান যুগে এসে 5G technique তোমাকে ইউজ করতে হবে। সেটা কিভাবে ইউজ করতে হবে পরবর্তী ক্লাসে তুমি অবশ্যই বুঝতে পারবে যে আমরা কিভাবে এই সমস্ত ট্রিক্স ইউজ করে, এই সমস্ত মিসাইল ইউজ করে আমরা অঙ্ক করব। দেখো আমরা 6, যদি একটা যত বড় সংখ্যা থাকুক না কেন, যদি এই অঙ্কটা 6 দ্বারা ভাগ করা যায় কিনা তুমি বুঝবে কিভাবে? যদি এই অঙ্কটা দেখো, যদি এই অঙ্কটা 2, 6 দ্বারা নিয়ম হচ্ছে 2 এবং 3, যদি 2 এবং 3 উভয় সংখ্যা দ্বারা, উভয় অঙ্ক দ্বারা ভাগ করা যায়, 2 এবং 3 দুটো দ্বারা ভাগ করা যায়, তাহলে সেই সংখ্যাটাকে অবশ্যই আমাকে 6 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা 2 এবং 3 এই দুটো রুলস আমরা কি দেখলাম? 2 এর ক্ষেত্রে দেখলাম যে লাস্ট অঙ্কটা অবশ্যই জোড় হতে হবে। তার মানে কোনো অঙ্ক যদি 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা জানতে হলে আগে লাস্ট সংখ্যাটা অবশ্যই তোমাকে হতে হবে ইভেন নম্বর, জোড়। জোড় সংখ্যা না হলে কিন্তু তুমি লাস্ট অঙ্কটা জোড় হতেই হবে। আর বাকি তাহলে কি আমাকে 3 দ্বারা, এটা 3 দ্বারা ভাগ করে দেয় কিনা দেখো, 6 কেটে দিলাম, 4 আর 2 6 কেটে দিলাম, 6 কেটে দিলাম, 4 আর 2 6 কেটে দিলাম, এটা লাস্টে হচ্ছে বলো তো 3। তাহলে যেহেতু আমার 2 থাকছে, এবার কিন্তু 2কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায় না, অতএব এই টোটাল সংখ্যাটা কিন্তু 6 দ্বারা ভাগ করা যায় না। আমি আরো একটা উদাহরণ আমি দেখে নিচ্ছি। দেখো কিছু কিছু মিসাইল আছে, এই সমস্ত মিসাইল তোমাকে কাজে লাগাতে হবে, মিসাইলের মতো কাজ করবে। 5 4 2 3 6 1, এটাকে 6 দ্বারা ভাগ করা যায় কিনা তুমি কি বলবে? প্রথমে এক কথা বলে যে এটা যায় না। কারণ কেন যায় না? কারণ এই শেষ অঙ্কটা কি আমার বিজোড়, অতএব এই যে অড সংখ্যা লাস্ট অঙ্কটা যদি আমার জোড় হতো তাহলে অবশ্যই আমরা 3 দ্বারা চেক করতাম। যেহেতু টোটাল সংখ্যাটাকে আমাদের 6 দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে 2 এবং 3 দুটো দ্বারা ভাগ করা যেতে হবে। 2 দ্বারা ভাগ করা মানে কি লাস্ট অঙ্কটা অবশ্যই জোড় হতে হবে, তারপরে আমরা 3 দ্বারা চেক করব। তাহলে আমরা আরো একটা উদাহরণ দেখি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। দেখো 4 6 2 3, আমরা দেখব যে এটাকে 6 দ্বারা ভাগ করা যায় কিনা, কারণ এটা আমরা দেখছি যে এটা 2 এর গুণিতক লাস্ট অঙ্কটা, তাহলে আমরা অবশ্যই এটা 2 দ্বারা পেলাম। তাহলে টোটালটা আমাকে 3 দ্বারা ভাগ করা যায় কিনা শুধু জাস্ট চেক করবো। 2 দ্বারা যাওয়া মানে 3 দ্বারা যদি যায় তবে আমাদের এটা 6 দ্বারা বিভাজ্য। তাহলে 6 3 দ্বারা মানে কি 6 কেটে দিলাম, 5 আর 4 9 কেটে দিলাম, 3 কেটে দিলাম, 6 কেটে দিলাম, 2 আর 4 6। অতএব এই সংখ্যাটাকে 100% যে তোমাকে 6 দ্বারা বিভাজ্য। তুমি কি করে বুঝলে? কারণ এটাকে প্রথমে 2 দ্বারা বিভাজ্য, কারণ লাস্ট সংখ্যাটা হচ্ছে আমার জোড়, এবং 3 দ্বারা বিভাজ্য তার নিয়ম হচ্ছে আমাদের কি যে প্রত্যেককে কি আমাদেরকে যোগফলটাকে 3 দ্বারা কাটতে হবে। যেহেতু 3 দ্বারা আমাদের কাটা যাচ্ছে তাহলে এটাকে আমাকে 2 এবং 3 দুটো দ্বারাই যেহেতু বিভাজ্য, অতএব এটা কিন্তু 6 দ্বারা বিভাজ্য। এবার আমরা দেখব 7-এর ক্ষেত্রে। আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকেই আমরা মোটামুটি 1 থেকে 6 পর্যন্ত আমরা লিখতে পারি, বুঝতে পারি, কিন্তু আমাদের কিন্তু এই 7 সংখ্যাটা কিন্তু এসে আমাদের ডিস্টার্ব করে দেয় যে 7 দ্বারা কোনো সংখ্যা কিভাবে বিভাজ্য। তার যে ট্রিক্স মিসাইলের মতো তোমাকে কাজ করে পরীক্ষার হলে, এগুলো যে কত কাজের সেগুলো পরীক্ষার হলে তুমি বুঝতে পারবে। তার জন্য দরকার প্রচুর প্র্যাকটিস, কিভাবে অঙ্ক করতে হবে, কোথায় কাজে লাগাতে হবে, অ্যাপ্লাই কিভাবে করতে হবে, আমি সেই অঙ্ক কিন্তু আমরা আস্তে আস্তে আমরা নিয়ে আসবো। তো চলো কোনো সংখ্যাকে দেখো 2 4 3 1 2, এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য কি না তুমি জানবে কিভাবে? এর নিয়ম হচ্ছে দেখো এই লাস্ট সংখ্যাটাকে দ্বিগুণ করবে, এখানে বিয়োগ করবে, সরি 2-এর ডবল হচ্ছে 4, তাহলে 31 থেকে 4 বিয়োগ করলে হবে কত বলতো 27, আর এখানে 24 নামিয়ে দেবে। এটা ভাগ করা দেখে এখন তুমি ক্লিয়ার নয়, তাহলে আবার কি 7, এটাকে 7 দোকানে কি বলতো 14, এখানে আবার এই 7টা এখানে কোনো লেখার দরকার নাই, কারণ 7 এখানে ডবল করে দিলাম, তাহলে 42 থেকে 14 বিয়োগ করলে হবে 28, এখানে হচ্ছে 2। এখনো তুমি ক্লিয়ার নয় যে ভাগ করা যায় কিনা, তাহলে লাস্ট এই অঙ্কের 8, 8 ডবল কত 16, তাহলে 22 থেকে 16 বিয়োগ করলে কত হয় বলতো 6, তাহলে কিন্তু 6কে যেহেতু আমার 7 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই টোটাল সংখ্যাটাকে 7 দ্বারা বিভাজ্য নয়। তুমি কিভাবে জানবে এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য? যদি এই লাস্ট 0 অথবা 7 অথবা 7-এর কোনো গুণিতক আসে, তাহলে সেটা অবশ্যই 7 দ্বারা বিভাজ্য। যতক্ষণ না 7 দ্বারা বিভাজ্য হবে না ততক্ষণ তুমি কিন্তু এই চলতে থাকবে। তাহলে আমরা আরো একটা উদাহরণ আমরা দেখে নিই, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাবো যে 7 দ্বারা বিভাজ্য তার। দেখো এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য কিনা তুমি কিভাবে দেখে বুঝতে পারবে, কারণ আমাদের নিয়ম জানা আছে যে লাস্ট অঙ্কটাকে আমরা দ্বিগুণ করবো, অতএব 4টাকে আমরা ধরবো না, কিন্তু 4 দোকানও 8, তাহলে 60 থেকে 8 বিয়োগ করলে হয় 52, আর এখানে হচ্ছে 9। এখন আমরা ক্লিয়ার নয়, তাই এই 2কে আবার আমরা 4 করব, কিন্তু এই 2 এর কোনো কাজ নাই, ডবল করে নিলাম, তাহলে 95 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 91। দেখো 91 কিন্তু আমাদের 7-এর গুণিতক, অতএব 7 রং 91, তার মানে এটা যেহেতু আমার 7-এর গুণিতক, তাহলে টোটাল সংখ্যাটাকে 100% এটা হচ্ছে 7 দ্বারা বিভাজ্য। তাহলে 7 দ্বারা বিভাজ্য রুলস হচ্ছে এই যতগুলো সংখ্যা থাকে না কেন, যতগুলো সংখ্যা থাকে না কেন, তোমাকে লাস্ট যে সংখ্যাটা থাকবে সেটা দ্বিগুণ করবে, এখানে নিয়ে আসবে, দিয়ে এখানে যে একটা সংখ্যা বেরোবে সেটাকে তারপরে আবার এটা কেটে দেবে, দিয়ে এখানে কিন্তু দ্বিগুণ করে নিয়ে আসবে। এইভাবে যতক্ষণ না তুমি বুঝতে পারবে ক্লিয়ার যে এটা 7-এর গুণিতক, ততক্ষণ তুমি কিন্তু এটা দ্বিগুণ করবে আর মাইনাস করবে। তাহলে এই গেল আমাদের 7 দ্বারা। এবার আমরা দেখবো Missile নম্বর 8, কোন সংখ্যাকে 8 দ্বারা বিভাজ্য তুমি জানবে কিভাবে? দেখো 2 4 6 8 3 4 3 1, এই সংখ্যাটাকে 8 দ্বারা বিভাজ্য কি না তুমি জানবে। দেখো আমরা সকলেই জানি যে 8 দ্বারা মানে লাস্ট তিনটে সংখ্যা, লাস্ট তিনটে অঙ্ক যদি আমাদের 8-এর গুণিতক হয় বা 8 দ্বারা বিভাজ্য হয়, দেখো লাস্ট তিনটে 431, এটা 8 দ্বারা বিভাজ্য কিনা জানা কিন্তু একটু জটিল আছে, কারণ আমাদের আরো সহজে আরো 5G যুগ, আমরা 5G যুগে কিন্তু আরো আমাদের টেকনিক খুঁজতে হবে। তাহলে নিয়ম কি দাঁড়ালো বলতো লাস্ট দুটোকে, কেন? কারণ আমরা দেখো তিনটে আমরা দেখার পরে যদি এই সংখ্যাটা যদি ইভেন হয়, অর্থাৎ এটা যদি জোড় হয়, মানে তিনটে অঙ্ক দেখলাম, তারপরে যদি এই অঙ্কটা 3 নম্বর সংখ্যাটা জোড় হয়, তাহলে আমাদের এই দুটো দেখতে হবে। তাহলে 31কে যেহেতু 8 দ্বারা বিভাজ্য করা যায় না, তাহলে মোট সংখ্যাটাকে অবশ্যই 8 দ্বারা ভাগ করা যায় না, তাহলে এটা আমাকে 8 দ্বারা ভাগ করা যায় না, তাহলে যাই তুমি কিভাবে বুঝবে? দেখো 2 4 6 8 1 3 4 5, আর এখানে করলাম আমরা 28। দেখো বা এটা আমরা করে দিলাম, আর একটা সংখ্যা করে দিলাম আমরা 0 80। তাও এই সংখ্যাটা তোমাকে দেখতে হবে যে 8 দ্বারা ভাগ করা যায় কিনা। তুমি বলবে যে ইয়েস, দেখে মাত্র বলতে হবে যে হ্যাঁ যায়। কেন? আমি বললাম যে লাস্ট তিনটেকে, এবার হচ্ছে তিনটে 280। তুমি তো বলবে যে 280কে 8 দ্বারা ভাগ করা যায় কিনা, কি করে আমি বুঝবো? দেখো আমি বলেছি যে তিনটে সংখ্যা, তিনটে অঙ্ক দেখার পরে এই সংখ্যাটা 3 নম্বর সংখ্যাটা দেখতে হবে যে এটা জোড় না বিজোড়। যদি জোড় হয় তাহলে লাস্ট দুটোকে দেখতে হবে। যেহেতু 80কে আমাকে ভাগ করা যায় 8 দ্বারা, তাহলে টোটাল সংখ্যাটাকে 8 দ্বারা ভাগ করা যাবে। এই জায়গাটা যদি জোড় হয় তাহলে আমাকে লাস্ট দুটোকে দেখতে হবে। আর যদি এটাকে অড হয়, বিজোড় হয়, তাহলে আমরা চেক করে নেবো। যদি এই জায়গা বিজোড় হয়, অতএব এখানে যদি 2 না থেকে যদি 3 থাকতো তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা লাস্ট দুটোই দেখতাম, কিন্তু আমরা এখানে 4 যোগ করে নিতাম। অতএব 88 আর 4-এ, এই 80 আর 4 হচ্ছে 84। এই 84 করার পরে যদি এটা ভাগ করা যায় তাহলে অবশ্যই সংখ্যাটি ভাগ করা যেত। অতএব 8 দ্বারা নিয়ম আমাদের কি দাঁড়ালো, টোটাল সংখ্যাটা আমার যত বড়ই সংখ্যা থাক না কেন, যত বড়ই অঙ্ক থাক না কেন, টোটাল আমাদের দেখতে হবে কি বলতো, লাস্ট তিনটে সংখ্যা, লাস্ট তিনটে সংখ্যা। যদি এই 3 নম্বর সংখ্যাটাতে প্রথম সংখ্যাটি যদি তোমার জোড় থাকে, জোড় ইভেন থাকে, তাহলে আমাদের লাস্ট দুটোকে দেখতে হবে। আর যদি এই সংখ্যাটা যদি বিজোড় থাকে, এই সংখ্যাটা যদি বিজোড় থাকে, দেখা যাচ্ছে আমার 5 6 আর 7 যদি বিজোড় থাকে, তাহলে এই লাস্ট দুটো অঙ্কের সঙ্গে আমাকে 4 যোগ করতে হবে। এই দুটো অঙ্কের সঙ্গে 4 যোগ করতে হবে, লাস্ট দুটো অঙ্কের সঙ্গে 4 যোগ করার পরে যদি সেই যোগফলটা 8-এর গুণিতক হয় তাহলে অবশ্যই টোটাল সংখ্যাটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য। এবার আমরা দেখব 9 দ্বারা। দেখো আমরা জানি যে 9 এবং 3 একই রুলস, 9 এবং 3 একই রুলস। যদি কোনো সংখ্যা 2 4 6 8 9 1 7 2 8, এই সংখ্যাটা 9 দ্বারা ভাগ করা যায় কিনা, আমরা জানি যে 3-এর ক্ষেত্রে যে নিয়ম 9-এর ক্ষেত্রে একই নিয়ম। 3 এবং 9 এই দুটো কিন্তু একই রুলস ফলো করে। 3 এবং 9 মানে এই অঙ্কগুলির টোটাল অঙ্কগুলির যোগফল, যদি যোগফল 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে টোটালটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তো তুমি জানবে কিভাবে? দেখো আমরা জানি যে 9-এর গুণিতকগুলো আমরা কেটে দেবো, 9-এর মাল্টিপল। দেখো 9 কাটা, তারপরে দেখো 9 কাটা গেল, 8 আর 1 9 কেটে দিলাম, 7 আর 2 9 কেটে দিলাম, তারপরে হচ্ছে আমাদের 6 আর 4 10 আর 8 18 কেটে দিলাম, তাহলে এখন থাকছে আমাদের 2। অতএব 2 পড়ে আছে, 2 পড়ে আছে মানে এটা 9 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এটা কি করতে হবে, যদি ধরো এইটা একটা স্টার চিহ্ন দিয়ে দেয় যে এটা স্টার জায়গাতে কি হলে এটা 9 দ্বারা বিভাজ্য, তাহলে 2, তার মানে এই স্টারের জায়গায় কি হলো তো 7। যদি বলতো এটা যে এখানে একটা চিহ্ন দিয়ে দিল বা এ দিয়ে দিল বা বি দিয়ে দিল কোনো সংখ্যা যে এই স্থানে কি হবে, তাহলে এখানে আমার তোমার পড় থেকে কত হলো তো 2, 2 মানে জায়গায় কত বসাতে হবে 7, কারণ 7 আর 2 যেহেতু আমার 9 হয়। এইভাবে আমাদের প্রত্যেকটা নিয়ম আমাদের ফলো করতে হবে। এবার আমরা চলে যাব 10 দ্বারা। দেখো 10 দ্বারার রুলস আমরা প্রত্যেকেই জানি, যে 10 মানে যত বড়ই সংখ্যা থাক, যতগুলো সংখ্যা থাক, তার যদি শেষ অঙ্ক 2 5, যদি 5 অথবা 0 থাকে, 5 অথবা 0 থাকে, তাহলে সেটা অবশ্যই 10 দ্বারা বিভাজ্য। এটা আমাদের প্রত্যেকে জানা জিনিস। আমরা এবার করবো 11 দ্বারা বিভাজ্য কিনা, কোনো সংখ্যা 11 দ্বারা ভাগ করা যায় কিনা তুমি কিভাবে জানবে? 2 4 6 8 1 3 এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য কিনা তুমি জানবে কিভাবে? দেখো এর নিয়ম হচ্ছে কি বলতো, এই যে সংখ্যা, জোড় স্থানের সংখ্যা এবং বিজোড় স্থানের সংখ্যা, দেখো এই 2 আর 6, 2 আর 6 হচ্ছে 8, 8 আর 1 হচ্ছে 9, এখানে 9 বিয়োগ, দেখো উপরের সংখ্যা, দেখো এবার উপরের সংখ্যাগুলো আমার দেখতে হবে যে 2 আর 8, 8 আর 2, সরি 4 আর 8, 8 হচ্ছে 12 আর 2 হচ্ছে 12 আর 2 হচ্ছে 14। তাহলে এখানে আমরা 14 বিয়োগ করি, তাহলে 9 থেকে 14 বিয়োগ গেলে কি হবে? -6 হয়ে যাবে, এই সরি -5 হবে। তাহলে কিন্তু এটা কিন্তু আমার 11 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 11 দ্বারা বিভাজ্য নিয়ম হচ্ছে আমার যে এই যে বিয়োগফল 2 2 6 এবং 12 এই সংখ্যার বিয়োগফল এবং উপরের এই সংখ্যাগুলির বিয়োগফল, এই দুটোর পার্থক্য, এই দুটোর পার্থক্য যদি 0 অথবা 11 গুণিতক আসে তবে কিন্তু 11 দ্বারা বিভাজ্য। আমরা আর একটা উদাহরণ দেখে নেবো। দেখো আমাদের ভিডিও যদি লম্বা হয়ে গেছে অলরেডি 15 থেকে 16 মিনিট, আরো হয়তো 2-1 মিনিট হবে, দেখে নাও তোমরা। দেখো এটা হচ্ছে, দেখো এবার 11 দ্বারা বিভাজ্য নিয়ম এটা কি আমি বলেছিলাম যে এই যে সংখ্যাগুলি 1 আর 1 1 আর 1 2, 2 আর 5 7, তাহলে 7 আর এখান থেকে 6 আর 0 যোগ করলে 6, 6 আর 1 কত হলো তো 6 আর 1 7, অতএব এখান থেকে 7। অতএব এই যে এই সংখ্যার যোগফল আর উপরের সংখ্যাগুলোর যোগফল যদি 0 অথবা 11 গুণিতক হয় তাহলে সেটা অবশ্যই 11 দ্বারা বিভাজ্য। অতএব এই সংখ্যাটা হচ্ছে আমার 11 দ্বারা বিভাজ্য। তো এটা দেখো 11 দ্বারা বিভাজ্য কিনা, দেখো এই 1 আর 3, 1 আর 3 হচ্ছে 4 এবং 3 আর 1 হচ্ছে 4। অতএব এই যে গ্যাপ, এই যোগফল আর এই যোগফল, এদের গ্যাপটা যদি 0 অথবা 11 গুণিতক হয় তাহলে সেটা 11 দ্বারা বিভাজ্য। এটা 11 তো আমার রুলস। এর এইগুলো Missile, এক একটা Missile, এগুলো কাজে লাগাতে হবে কিভাবে তার অঙ্ক কিন্তু আমি আগামী ভিডিওতে নিয়ে আসব। এবং আমরা যে ডিজিটাল সাম, আমরা অনেকেই দেখেছি, অনেকেই শুনেছি যে digital sum, DS digital sum সম্বন্ধে আমরা ভালোভাবে জানি, কিন্তু ডিজিটাল সাম কোথায় অ্যাপ্লাই করতে হবে, কিভাবে মিসাইলের মতো এক একটা ডিজিটাল সাম কাজ করবে তার বিস্তারিত অঙ্ক কিন্তু আমি পরবর্তী পর্বে নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, এটা আমাদের প্রথম ভিডিও, যদি ভালো লাগে নতুনভাবে আমরা শুরু করতে চলেছি, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো আমরা এবার দেখো 25 দ্বারা, দেখো 25 দ্বারা রুলস, যতগুলো সংখ্যা থাকে না কেন, তার শেষ দুটো অঙ্ক যদি শূন্য থাকে, 0 অথবা 25-এর গুণিতক 0, দেখো 0 অথবা 25-এর গুণিতক হতে পারে 25, হতে পারে 50, হতে পারে 75, 0 অথবা 25-এর গুণিতক যদি শেষ দুটো অঙ্ক থাকে তাহলে টোটাল সংখ্যাটাকে অবশ্যই 25 দ্বারা বিভাজ্য। এইগুলো এক একটা মিসাইল, এক একটা মিসাইল। তাহলে এই মিসাইলগুলো তোমাকে কিভাবে কাজে লাগাতে হবে তার বিস্তারিত অঙ্ক কিন্তু আমি আগামী ক্লাসে নিয়ে আসবো, যে একটা অঙ্ক দেখা মাত্র কিভাবে চটপট সলভ করবে তার বিস্তারিত কিন্তু আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদিও এটা জানো, সকলেই হয়তো জানতে যে বিভাজ্যতা রুলস, তারপর আমি করে দিলাম, এবং যারা নতুন স্টুডেন্ট তারা কিন্তু হয়তো জানে না বা জানতো না। তো তোমাদের অবশ্যই দেখো অঙ্কে ভালো নাম্বার পেতে হলে, দু একটা জিনিস তোমাকে ফলো রাখতেই হবে। তার প্রথম নাম্বার হচ্ছে 1 থেকে মিনিমাম, আমি যেগুলো বললাম এই যে রুলস, বিভাজ্যতা রুলস, এগুলো জানতে হবে। 1 থেকে মিনিমাম 25 পর্যন্ত স্কোয়ার মিনিমাম এবং 1 থেকে 15 পর্যন্ত কিউব, এইগুলো তোমার যদি জানা থাকে তাহলে তুমি প্রত্যেকটা অঙ্কে মিসাইল নাম্বার, আমরা যে বলেছি না missile tricks 5G missile tricks আমরা শিখিয়ে দেবো, সেটা কিন্তু তুমি পারবে। আমরা পরবর্তী অঙ্কের মাধ্যমে আমরা দেখবো, এখানে আমরা বীজগণিত যত অঙ্ক আছে সব আমরা কভার করবো আস্তে আস্তে। তোমরা একদম সুস্থভাবে ধীরে ধীরে আমাদের এই চ্যানেলটি যত অঙ্কগুলো আসবে তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। ধন্যবাদ এই ক্লাসটি সকলভাবে সঠিকভাবে সুন্দর দেখার জন্য। অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য তোমরা ওয়েট করো এবং আমার এই ভিডিও কেমন লাগলো তুমি একটা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে।